মিছিল ছিল, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, তারপরে সব থেকে বড় খবর, যুব কংগ্রেসের এক বিশাল মিছিল ধর্মতলা থেকে কিন্তু আর রীতিমতো এগিয়ে আসছিল তারা। ভোট চোর গতি চোর এই দাবিতে এখান থেকে কিন্তু পুলিশের ব্যারিকেড আটকানো হয়েছে, আটকে দিয়ে তাদেরকে রীতিমতো অ্যারেস্ট করে গাড়িতে তোলা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো, একের পর এক কিন্তু জাল গাড়ি এখান থেকে বেরিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন রীতিমতো অ্যারেস্ট করে তাদেরকে গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। কি বলবেন, কি হয়েছে?
মারা পুলিশ আজকে আমাদের মেরে রক্তাক্ত করেছে।
ভোট চোর, নরেন্দ্র মোদি সরকার ভোট চুরি করেছে, ভোট চোর।
लोगों ने उसका बलात्कार किया, सेक्सुअली एक्सप्लॉइट किया। आर एस एस ऐसा क्यों कर रहा है? क्योंकि आर एस एस को पता है बी जे पी को वोट मिले ना मिले, अंत में वोट चोरी करके फिर से सरकार बना लेंगे। और आर एस एस क्या पूरे देश में अपनी शाखाओं में क्या बताता है कि देश के युवाओं का बलात्कार करें, उनको सेक्सुअली एक्सप्लॉइट करें, देश के लड़कों को सेक्सुअली एक्सप्लॉइट करने की शिक्षा देता है आर एस एस। शर्म आनी चाहिए आर एस एस को।
पुलिस का क्या क्या, क्या भूमिका है? पुलिस का पुलिस का ये पुलिस।
पुलिस हमें रोक रही है, ना जाने क्यों रोक रही है, लेकिन हम।
পুলিশ নিয়ে যাচ্ছে ওদেরকে। আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করতে চেয়েছিলাম, যেভাবে গোটা দেশে অন্য কোন রকম ভাবে যুবদের দিশা না দেখিয়ে যেভাবে যেভাবে দুর্নীতি ভাবে ভোট চুরি করে দেশের ক্ষমতায় আছে নরেন্দ্র মোদি সরকার, আর একটা মিনিটও এই নরেন্দ্র মোদি সরকারের এই দেশে ক্ষমতায় থাকার অধিকার নেই। আমরা চাইছি আমরা চাইছি পুলিশ পুলিশ যেভাবে দশ মতন এ রাজ্যে আমরা বিজেপির বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলন করছি, কিন্তু তৃণমূল কংগ্রেস
দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু ধস্তাধস্তি পুলিশের সাথে, রীতিমতো
पुलिस मेरे गाय में हाथ दिए, पुलिस मारा हमको।
আজকে ভোট চুরির বিরুদ্ধে আন্দোলন করছি। আজকে নরেন্দ্র মোদি
দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া করছে।
उस देश का माहौल ठीक करने के लिए युवा कांग्रेस सड़क पर है, राहुल गांधी की सेना हम सब सड़क पर है। आर एस एस मुर्दाबाद, राहुल गांधी जिंदाबाद, युवा कांग्रेस जिंदाबाद।
চেষ্টা করছি, পুলিশের ব্যারিকেড দেওয়া হয়েছে, এক বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, তারই সামনে কিন্তু ব্যারিকেড ঠেলে কিন্তু আসার চেষ্টা করছে রীতিমতো। দেখতে পাচ্ছেন ডিম ছুটছে ওদিক থেকে, ডিম ছোড়া করছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যুব কংগ্রেসের যে মিছিল, সেখান থেকে পুলিশদের অপেক্ষা করে ডিম ছুটছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ডিমগুলো ডিম ছুটছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সরাসরি কিন্তু বিশাল মিছিল, কিন্তু এই ডিম দেখানোর চেষ্টা করবো, ডিমগুলো এসে ফাটছে এদিক থেকে। যুব কংগ্রেসের যে মিছিল, মিছিল থেকে কিন্তু ডিম উড়ে আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারা ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করছে, কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু পুলিশের সাথে বচসা চলছে, পুলিশের ব্যারিকেড অপেক্ষা করে আসার চেষ্টা করছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধরো ধরো এটা ধরো, আমি বাইক নিয়ে দেবো, ধরো।